শুনছেন আশাপূর্ণা দেবীর গল্প কথামালা বোধোদয় চারুপাঠ। আজ পড়ছি দ্বিতীয় পর্ব। তাহলে না বেশি খারাপ কথাটাই ওকে বলি বাপি, খুকু অনুমতি ভিক্ষা করে। বাবা অবাক হয়ে বলে, কাকে? ওই যে পাশের গাড়ির ড্রাইভারটাকে, যে পাজিটা কেবল ওভারটেক করতে চেষ্টা করছে। খুব শিক্ষা শাসন হয়েছে। চোখে মুখে বিদ্রুপের ছুরি হেনে খুকুর মা বলে, যাও কফি খাচ্ছিলে কফি খাওগে। খুকুর বাবা, যিনি নাকি অফিসে দোর্দণ্ড প্রতাপশালী নন্দী সাহেব, তিনি হতাশ মুখে চেয়ারে ফিরে গিয়ে কফির পেয়ালায় ঠান্ডা তলানিটুকু শেষ করেন। আর খুকুর মা কাটা কাটা খাটো চুল বোলানো প্রায় কিশোরী মূর্তি, ক্ষীণাঙ্গী সুন্দরী মিসেস লিলি নন্দী, তিনি খুকুর কাছে সরে এসে তীক্ষ্ণ তীব্র কাটা কাটা গলায় বলেন, কতদিন বারণ করেছি বড়দের মুখে মুখে কথা বলবে না, কতদিন? খুকু এমনিতেই যতই বেপরোয়া হোক, মার এই মূর্তিটাকে খুকুর দারুণ ভয়। মা যখন মুখটা একটু ঝুঁকিয়ে এরকম কেটে কেটে কথা বলে, বকে, খুকুর মনে হয় মা যেন খুকুরই কোনোখানটা ছুরি দিয়ে কেটে কেটে খান খান করছে। তখন আর খুকুর মার মুখে মুখে কথা বলতে সাহস হয় না। তা হয়তো খুকুর কি এখন বলতে ইচ্ছে করছে না। আর নিজের নিজের বেলায় বুঝি দোষ হয় না। বাবা তোমার থেকে বড় নয়? তুমি তো লাফিয়ে লাফিয়ে উঁচু আলমারির মাথায় হাত দাও, বাবা হাত উঁচু না করেই পারে না। কিন্তু বলবে কি, রাগ হলে মার গালের ওপরকার সরু সরু নীল নীল দাগগুলো যা মোটা হয়ে ওঠে না, দেখলে বুক কাঁপে খুকুর। সেদিন তাই কাঁপা কাঁপা বুক নিয়ে খুকুকে বলতেই হয়েছে, আর কখনো প্রভুদয়ালের মতো কথা বলবে না। কিন্তু তাতে যে ড্রাইভার হওয়ার কত অসুবিধে, কেউ যদি ওভারটেক করে যায়, যদি হঠাৎ সামনে এসে পড়ে, তাকে কি বলবে? ওই অসুবিধাটা কমাতেই খুকু এখন অনেক শব্দ বা শব্দের টুকরো তৈরি করে নিয়েছে। রাতে প্রভুদয়ালের ভাষাটা নেই, কিন্তু সুরটা আছে। বৃষ্টির দিন বারান্দায় গাড়ি চালাতে চালাতে বারণ করবার সময় না যে গালের নীল নীল দাগগুলো মোটা করে তুলে ছুরি দিয়ে কেটে কেটে কথা বলেনি, এই ভালো, তাহলেই তো সব খেলা ভেঙে যেত। মা না এত উল্টোপাল্টা, এক এক সময় এক এক রকম।
বাবা যতক্ষণ বাড়ি থাকে মা কেবলই খুকুর দোষ দেখে আর নালিশ জানায়, এই দেখো তোমার মেয়ের কাণ্ড, এই দেখো তোমার মেয়ের অসভ্যতা, এই দেখো তোমার মেয়ের বেয়ারাপনা। খুকু যা কিছু করে সবই যেন দোষের হয়ে যায় বাবা থাকলে। তখন যেন আর খুকু মার মেয়ে থাকে না, শুদ্ধ বাবার মেয়ে। অথচ সরকার কাকু এলে তখন মা শুধু আদর করে করেই কথা বলবে। তখন খুকু মার লক্ষ্মী সোনা, মার ফুলপরি, মার ছোটচড়ায়, বাবুই পাখি, এরকম যে কেন করে মা, খুকুর বিচ্ছিরি লাগে। মনেই হয় না এসব কথা মা খুকুকে বলছে। মনে হয় সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বললে মাকে মিষ্টি আর সুন্দর দেখাবে বলেই মা এই কথাগুলো বলে। সরকার কাকু এলেই তো মার ওই চেষ্টা, শুধু শুধু খিলখিল করে হাসবে, যত সব আজে বাজে কথা বলে হইচই করবে। কিন্তু যখন বাবা সরকার কাকু দুজনেই থাকে তখন মা খুকুর যত গুণটুন দেখাবার জন্য ব্যস্ত হয়ে ওঠে। খুকু যেমন লেখার খাতায় মানুষের ছবি আঁকে, সে ছবির মুখটা প্যাঁচার মতো আর কান দুটো গাধার মতো। এই নিয়ে এমন হাসি হাসে, খুকুর মনে হয় ওটাও মা বানিয়ে বানিয়ে করছে। তাহলেও মুখে যেন তখন আলো জ্বলে ওঠে মার। কেন? খুকু এই আলোটার মানে খুঁজতে চেষ্টা করে, আর খুঁজতে খুঁজতে খুকুর মনের মধ্যেও যেন কোনো খানের জানালা খুলে গিয়ে কোথা থেকে খানিকটা আলো ঢুকে পড়ে। ছায়া ছায়া অন্ধকারটা সরে সরে যায়। বৃষ্টি পড়েই চলেছে। নিজের গাড়ি চালাতে চালাতে হঠাৎ রাস্তায় আর একটা গাড়ির শব্দ শুনে পা মুখ দুই থামিয়ে চুপ করে গেল খুকু। তারপর মনে মনে বলল, সরকার কাকু এলো। এটা সরকার কাকুর গাড়ির শব্দ, এখন এলো। তার মানে খুকু এখন অনেকক্ষণ যা ইচ্ছে করতে পারে। শুনলেন দ্বিতীয় পর্ব পাঠ, আশাপূর্ণা দেবীর গল্প কথামালা বোধোদয় চারুপাঠের দ্বিতীয় পর্ব পাঠ। পরের দিন পরের পর্ব পাঠ করব। গল্প পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।